আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবি শাবান মাসের চোদ্দ তারিখ দিনগত রাত লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্যরজনী আমাদের কাছে শবে বরাত নামে প্রসিদ্ধ। এ রাতের বিশেষ ফজিলত পবিত্র হাদিস দ্বারা প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শবে বরাতে সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। মুসনাদে আহমদ একশত ছিয়াত্তর। একাধিক হাদিসে রাতটিকে বেশি বেশি নফল ইবাদতের মাধ্যমে অতিবাহিত করতে উদ্বুদ্ধ করা হয়েছে। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পনেরো শাবানের রাত অর্থাৎ চোদ্দ তারিখ দিনগত রাত যখন আসে তখন তোমরা এ রাতটি ইবাদত বন্দেগীতে কাটাও। ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার তিনশত অষ্টআশি। কিন্তু আমাদের সমাজে এ রাতের ইবাদতকে কেন্দ্র করে কিছু অপ্রমাণিত বিষয়াদিরও প্রচলন রয়েছে, যেমন শবে বরাতের বিশেষ নামাজ, যে নামাজে নির্দিষ্ট কিছু সূরা ও দোয়াই পড়তে হবে, নির্ধারিত কিছু সূরাই একাধিকবার পড়তে হবে এবং এই শবে বরাতের রোজাকে আবশ্যক মনে করা ইত্যাদি, যেগুলোর কোনোটিই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। শবে বরাতের নামাজ সম্পর্কিত হাদিস। এ রাতের নামাজের নির্দিষ্ট কিছু সূরা ও দোয়াই পড়তে হবে কিংবা নির্ধারিত কিছু সূরাই একাধিকবার পড়তে হবে এমন কোনো নির্দেশনা হাদিসে নেই, বরং দীর্ঘ কেরাতের নফল নামাজ আদায়ের কথা হাদিস শরীফে উল্লেখ আছে। আম্মাজান আয়েশা রদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সিজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহ রসুল তোমার হক নষ্ট করবেন? আমি জবাবে বললাম, না হে আল্লাহ রসুল, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রসুল ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা হলো লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ অর্ধ শাবানের রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থায়। শুআবুল ঈমান হাদিস নম্বর তিন হাজার পাঁচশত চুয়ান্ন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে নফল নামাজে দীর্ঘ কিরাত পড়া এবং লম্বা সিজদা করা এ রাতের বিশেষ একটি আমল। শবে বরাতে রোজা রাখা। শবে বরাতে রোজা রাখার ব্যাপারেও নানা মত চালু আছে আমাদের সমাজে।
এই দিন রোজা রাখার হুকুম সম্পর্কে কাতার ইউনিভার্সিটির শরিয়া অনুষদের প্রধান শায়েখ নুরুদ্দিন আল খাদেমি আল জাজিরাকে বলেছেন, এই দিনে রোজা পালন আবশ্যক মনে করা একটি ইখতিলাফপূর্ণ অর্থাৎ বিতর্কিত বিষয়। তার মতে শবে বরাতের রোজাকে হয়তো আইয়ামে বীজের অন্তর্ভুক্ত নফল ইবাদত গণ্য করা উচিত। আইয়ামে বীজ হচ্ছে প্রতি চন্দ্রমাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখা, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। অথবা অন্যান্য দিনের রোজার মতো এটিকেও একটি সাধারণ নফল রোজাই মনে করা। একই সঙ্গে তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি স্বরূপ শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। সেটির অনুসরণে কেউ শবে বরাতের রোজাকে শাবানের সুন্নত রোজাও অন্তর্ভুক্ত করতে পারেন। মোট কথা, আইয়ামে বীজ, সাধারণ দিনের মতো নফল রোজা ও শাবানের নফল রোজা শবে বরাতে এই তিনটি বিষয় অনুসরণ করে রোজা রাখতে উদ্বুদ্ধ করেন শাইখ নুরুদ্দিন আল খাদেমি। তথ্য আল জাজিরা মুবাশশির। শবে বরাতে রোজা রাখার বিষয়ে একটি হাদিস বর্ণিত হয়েছে, কিন্তু হাদিসটি জয়ীফ হওয়ায় উপরোল্লিখিত অভিমত ব্যক্ত করেছেন কাতারের এই ইসলামিক স্কলার। তবে বেশিরভাগ আলেম হাদিসটিকে আমলযোগ্য মনে করেন, কারণ হাদিস বিশারদের মতে ফজিলতপূর্ণ বিষয়ে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য। হাদিসটি হল হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পনেরোই শাবানের রাত যখন আসে তখন তোমরা এ রাতটি ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলা রোজা রাখো। ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার তিনশত অষ্টআশি। শবে বরাতে ক্ষমা প্রার্থনা। এই রাতের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে ফজিলতপূর্ণ এ রাতকে যথাযথভাবে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন।